Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। গতকাল আমার শরীরটা একটু মানে ম্যাচ ম্যাচ করছিল, বুঝলে তো, মনে হচ্ছিলো যেন ভিডিও বানাবো না ভিডিও বানাবো না। তো ভাবলাম সানডেটা ছুটি নিয়ে নিই। তারপরে আমি ভাবলাম না, একটা দিন ছুটি নেওয়া মানে একটা দিন তোমাদের থেকে দূরত্ব, আর হয়তো কোনো এমন একটা দিন আসবে যেই দিনটা হয়তো আমি ভিডিও পুরোপুরি ডেটাই করতে পারবো না, মানে ভিডিওটা পুরোপুরি অফ যেতে হবে। এমনি তো আমি আগের মতো সেইভাবে ভিডিও করতে পারি না, তো সেই কারণে ভাবলাম না, রোববারটা কষ্ট মষ্ট করে হলেও সকালবেলা একটা ভিডিও করেই ফেলি। তো সেই সময় দেখলাম কমিউনিটি পোস্টে দুজনে ঝুলঝুল ঝুলঝুল করছে, কি না তারা লাইভে আসবে আজকে কুড়ি তারিখ রোববার, তো লাইভে আসবে রাত্রির আটটায়, আমাদের মজা দেবে। বাবু বাবু, ফেসবুকে যখন লাইভ হয় তখন সেইভাবে কেউ আসে না, তাই এরা ইউটিউবে লাইভ দেবে। বলি বাবু মাস্তি ফান এনজয় যেন ভরপুর থাকে, তা না হলে না বাবু ঠিক মজা আসবে না। যদিও বা লাইভটা আমি সঙ্গে সঙ্গে দেখতে পাবো না, আমি পরে লাইভটা দেবো। কেন বলো তো? কারণ আজকে আমাদের পার্টির মিটিং আছে, তো সাতটা থেকে তো আমি দেখতে পাবো না। তো বলছি বাবু ভরপুর আনন্দ চাই, ভরপুর। যদি আনন্দ না পাইছি না বাবু, দেখবা তোমার পিন্ডি সটকাইতে কেমন করে হয় সটকামু। আর টুকলি তো হামেশাই আমাকে নকল করে। আমি যেই কইছি কমেন্ট বক্সে এখন পয়েন্টের ব্যবস্থা আছে, তাহলে চ্যানেলটা একটু মানে ইউটিউব এখন কম্পিটিশনের যুগ তো, তো ইউটিউব দেখতে চাইছে যে কার কত ফ্যান ফলোয়ারের বেশ ভালো। তাই তোমাদের বলছি, তোমরা যারা এখনও পর্যন্ত পয়েন্ট দিয়ে উঠতে পারোনি তারা প্লিজ কমেন্ট বক্সে এরকম করে করবে, দেখবে ওখানে একটা পয়েন্টের ব্যবস্থা আছে, তো কুচুত করে টিপে পয়েন্ট দিয়ে দেবে, কোনো জোর জবরদস্তি নেই। যে কথাটা আমিই কই সেই কথাটা টুকলি কইছে, কেন কইবে না? আফটার অল আমরা দুইজনেই তো ব্যবসাদার নি, দুজনেই তো এখানে ব্যবসা করতে আইছি। আর আমারে নকল করতাছে কে? টুকলি। টুকলি নাকি কয় যে আমি নাকি টুকলিরে নকল করি, নকল করে নাকি আমি কন্টেন্ট তৈরি করি। মানে যেহেতু টুকলি একটা কন্টেন্ট করে, মানে ভিডিওস করে, সেই ভিডিওস দেখে আমি কন্ট্রোভার্সি করি, তা সেই কারণে টুকলি কইতাছে। সে যাই হোক না কেন, happy Sunday, hello welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো।
তো যাই হোক, সকালবেলায় টুকলির ওই হিড়িম্বা মার্কা মুখটা আমাদের দেখতে হলো। দেখে বলছে আজকে আমি ব্যস্ত আছি, তো আমি কি কি কাজ করেছি না করেছি তোমরা দেখে নিও। আমি আজকে আমার আতপাগলাটার জন্য, বাবু আতপাগলাটার জন্য আমি বানিয়েছি উইপ্পি, উইপ্পি সিদ্ধ, সেই সাথে আমি সসেস দিয়ে দিয়েছি। ভাবো ভাবো কেমন আমি আজগুবি খাই। সেই সাথে একটু গোলমরিচের গুঁড়ো, একটা ডিম সিদ্ধ না দিয়ে বা একটা ডিমের পোচ না করে আমি আত পাগলাটাকে সসের সাথে সসের সহযোগে আমি আত পাগলাটাকে উইপ্পি দিয়ে দিয়েছি। নে গেল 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 উইপ্পি গেল উইপ্পি গেল। তো সেই আত পাগলাটা উইপ্পি গিলবে, ততক্ষণ আমি বানাচ্ছি কিনা মাছের ঝোল। না না ধনে পাতা নেই আমার ঘরে, আমি কস্তুরি মেথির একটা প্যাকেট কিনে নিয়েছি। আমার যাতেই মনে হয় আমি তাতেই ওং সোয়াহা করে আমি পাঁচ ফোড়ন এই কাস্তুরি মেথি দিয়ে দিই। এই দেখো সকালবেলায় ওই সেই দিন কাতলা মাছ এনেছিল না, একটা অনেক বড় কাতলা, সেই কাতলাটাকে আমি ভাগে ভাগে রান্না করছি। তো হাফ তো কাতলা মাছ আমি এর আগে রান্না করেছি, তোমাদের দেখিয়েছি পাঁচ ফোড়ন দিয়ে। আমার বাবু কি ভালো খেয়েছে। আজকে আমি পেঁয়াজ দিয়ে কস্তুরি মেথি দিয়ে এত সুন্দর করে একটা পিন্ডি বানিয়েছি। আমি জানি আজকে বাবু ভালো লাগুক চাই না লাগুক, বাবু এটাকে খাবে। তো বাবু খাক, আমি অফিসে যাই। অফিস থেকে আমি চলে আসলাম। আসার পরে আমি দেখালাম বাবু আমাকে কত প্রেম দেয়, কত প্রেম আমাদের জীবনে, কত ভালোবাসা আছে বলো তো। আমার জন্য বাবু, আমার খিদে লাগবে বলে বাবু আমাকে বিস্কুট ভরে দেয়। শুধু যে আমি বাবুকে মানে লাঞ্চ বক্স প্যাক করি সেইটা নয়, বাবু আমাকে কখনো চিড়ে ভাজা, কখনো মিক্স ভাজা, কখনো বিস্কুট, কখনো হ্যাড্ডা ব্যাড্ডা অনেক কিছু বাবু আমাকে ভরে দেয়, যাতে আমি তন্দুরুস্ত থাকতে পারি। আর না হলেই তো বাড়িতে এসেই শুধু কাজ কাজ কাজ, যেখানেই যাই কাজ কাজ কাজ। তো বাবু সেটা জানে। না না বাবুও স্ট্রাগল করছে, শুধু আমি একা স্ট্রাগল করছি বলা যাবে না। এই যে বাবুর গাড়িটা নেই, বাবু যে এই যে হাঁটা চলা করে করে বাড়িতে ফিরছে আসছে, এতে কতটা স্ট্রাগল জানো তো। যাই হোক, সে স্ট্রাগলের গল্প বাদ দাও। সেই সাথে এখন রাত্রি অনেক হয়ে গেছে, তবে বাবু আর আমার একটু উঠে গেছে। না না ওই যেই জিনিসটা ভাবছে সেইটা ওঠেনি, নেশা উঠে গেছে। নেশা নেশা এ নেশা এ চায়ের নেশা, হাতে বিস্কুটে মিক্স ভেজের সাথে নেশা, মানে নেশা নেশা উঠে গেছে। দুজনে মিলে আমরা নেশা করতো নেশা করছি, মানে এটা চাটা দিয়ে হালকা করে চাটা খাচ্ছি আর কি। তো সে খাওয়া দাওয়ার পরে আমি টমেটো মাখছি, তার সেই সাথে তোমরা শোনো বাবু কি মন কি বাত। বাবু মন কি বাত করছে যে আমরা যারা অফিসে যাই বা অফিস চটকাই বা বাইরে যাই, তারা আমরা সোম থেকে বৃহস্পতি তখন টুকলি বলছে বৃহস্পতিবার কেন, শুক্রবার শুক্রবার। বাবু বলছে না হ্যাঁ শুক্রবার, শনি রোববার আমি পেয়ারকে নিয়ে যাই, পেয়ারের স্কুল বন্ধ থাকে। সোম থেকে শুক্র আমার খুব টেনশন থাকে, মনে হয় যেন অফিস থেকে এসে তাড়াতাড়ি করে খেয়ে চা খাই, তারপরে খাবার খাই, তারপরে মালের বোতল নিয়ে খেতে খেতে আমি ঘুমিয়ে যাই। ঘুম থেকে উঠেই আবার পেয়ার লালাকে আমাকে পেয়ার লালাকে আবার স্কুলে ছাড়তে যেতে হয়। কিন্তু শুক্রবার আসলে আমার ভীষণ মজা। শনিবার রোববার আমি অনেক বেলা পর্যন্ত চটকাই। না না কি চটকাই, টুকলিকে দিয়ে আমাকে চটকাতে দেয় না, না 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 না। আর সেই চটকেও আমি মজা পাই না, আমি বিছনা চটকাই। হ্যাঁ, don't take it রং, আমি বিছনা চটকাই আর কি। তো চটকাই, কিন্তু টুকলি তো চটকাতে পারে না। যেই রোববার ছুটি থাকে সেই রোববার বিছনা চটকায়, আদারওয়াইজ শনিবার, যেই শনিবার শনি সে রোববার ছুটি পাবে সেই রোববার চটকায়, মানে সেই শনিবার থেকে চটকানো শুরু করে, রোববারে গিয়ে সকালে গিয়ে চটকানো শেষ হয়, বুঝলে তো। তো এই তখন টুকলি বলছে বাবা তুমি কথা বলো আর আমি ততক্ষণ খাবার খাই। তো বলছে মাঝে মাঝে বাবু বলছে মাঝে মাঝে স্বাদ চেঞ্জ করতে হবে, তবে চুল্লুরও আবার স্বাদ আছে। হ্যাঁ, চুল্লুর ভেতরেও কিন্তু অনেক রকম ফ্লেভার আছে, সেই সব ফ্লেভার আমি আস্বাদন করি, একই ফ্লেভারে আমি চলি না। সেই রকম খাবারও ভিন্ন ভিন্ন সময় আমরা ভিন্ন ভিন্ন সিদ্ধ খাই। যেমন কিনা আজকে হয়েছে আমার টমটম টমটম সেদ্ধ, সেইটা পেঁয়াজ দিয়ে টুকলি মাখছে, সেইটা ফার্স্ট পাতে আমরা খাবো টমটম সিদ্ধ, তারপরে মাছ খাবো। টুকলিকে তো আর খেতে পাই না এখন। তো যাই হোক, যেটা খাবো বলে এনেছিলাম, ঘরে তুলেছিলাম, তো সেটাকে এখন খুব বেশি একটা খাওয়া দাওয়া আমার হয় না, খেতে টেতে পারি না। সে আর কি করা হবে বলো, সে আর কোনো উপায় নেই। তো যাই হোক, আমি অন্য কিছুই খাই আর কি। তো আমি যতক্ষণ অন্য কিছু খাই ততক্ষণ তোমরা আমাদের খাওয়াটাকে দেখে নাও। ওই সকালে যে মাছের ঝোলটা বানিয়েছিল সেটাও আছে, টমটম সিদ্ধ আছে, মানে এসব আছে। তো এসব খাওয়ার পরে টুকলি করছে স্কিন চর্চা, কীভাবে স্কিনে স্কিনের যত্ন করতে হবে সেইটা শেখাচ্ছে। এরম করে এরম করে এরম করে টান দিচ্ছে। আর যে চামড়া তো ঝুলে গেছে, যতই টান টুন দাও অ্যালোভেরা মেখে কিচ্ছু হবে না, ও চামড়া ঝুলে গেছে। একটা বয়সের ব্যাপার আছে না, যে সত্তর আশি বছরের মহিলারা যদি এখন কুড়ি বছরের মেয়েদের মতন স্কিন চায়, কখনো হবে? কখনো হবে না। তো যাই হোক, অ্যালোভেরা মাখা টাকার পরে আবার টিপটাকে জায়গা মতন পরে দিচ্ছে। আমি বলছি কী রে বাবা, রাত্রির আবার টিপ কে দেখবে? ওরে বাবা, টুকলি সবসময় সুন্দর করে সাজতে চায়, সুন্দর করে প্রেজেন্টেশন করে, সুন্দর করে সবসময় থাকে। যদি বাবুর কিছু মিছু হয় তাহলে খেলা হবে, আর যদি কিছু মিছু না হয় তাহলে খেলা হবে না। টুকলি এখনও খেলতে ভালোবাসে। হ্যাঁ, ভাঙা পা, ভাঙা দাঁত, ভাঙা সব কিছু নিয়ে টুকলি খেলতে রাজি আছে, যদি কিনা বাবু মানে খেলা দেয়। টুকলি খেলতে রাজি আছে যদি কিনা বাবু খেলে, কিন্তু বাবু মাল নিয়ে বসে তাকে খেলা তো হয় না। তো যাই হোক, তারপরে টুকলি বলছে যে এই যে রাত, মানে রাতটা শুই, হট করে সকাল হয়ে যায়। আগে টুকলি বলতো কতটা বড় রাত, এখন টুকলি এত কাজের প্রেশার যে সকালে উঠতে ইচ্ছা করে না, বলে উঠলেই তো শুধু কাজ। তার মানে টুকলির বয়স হয়েছে, এটা বোঝা যাচ্ছে, কারণ টুকলিও কুইরা হয়ে যাচ্ছে, শুধু কাজ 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 কাজ, বসলে তো আর কেউ মাইনে দেবে না। তখন টুকলি হঠাৎ করে বলছে যে মানুষের লাইফ কীরকম না, কখন কি থেকে কি হয়ে যায়। আমি বললাম বাবারে বাবা, টুকলি কি কপালে লটারি বেঁধেছে? যেমন আমার দিদা খুব লটারি কাটে, যেদিনই লটারি বাঁধে সেদিনই দিদার কাছে গুড নিউজ, এই তো এই মাসে বাইশশো টাকা, কখনো ছশো টাকা, এরকম করে বাঁধছে। তো দিদার কাছে ওইটাই গুড নিউজ, কারণ লটারি বেঁধেছে। আমি বললাম টুকলিরও বোধহয় এরকম লটারি ফটারি বেঁধেছে আর কি। তো দেখলাম না কি গল্প দিচ্ছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, বলছে তিনি চাওয়ালা ছিল, চাওয়ালা থেকে হয়ে গেল কিনা প্রধানমন্ত্রী। ভাবা যায় না, ভাবার কি আছে? ওনার স্ট্রাগেলটা দেখো, ওনার বাবা চা বিক্রি করতো, তো উনিও চা বিক্রি করতো, বাবার চায়ের দোকান ছিল। তারপরে ওনার স্ট্রাগেলটা দেখো, এমনি এমনি তো প্রধানমন্ত্রী হয়নি ভারতে। তা হঠাৎ করে তুমি এত রাজনীতি দলের মধ্যে ভিড়ছো। যখন আমি রাজনীতি নিয়ে কিছু বক্তব্য রাখি বা কিছু বলি, বা আমি একটা স্পেসিফিক একটা দলের কথা, গত বছর একটা দলের আমি রাজনীতির মিটিংয়ে বা মিছিলে গিয়েছিলাম, তখন তুমি তোমার ওই চামচি, গত বছরের কথা মনে আছে, ওই মানে খোলা, মানে টুকলির মতনই তো সব খুলে আর কি লাইভে বসে, যে আসো আমি দোকান দিয়েছি, জানি না হাজব্যান্ডটা কিছু বলে কি না, সব অনেকেই চেনে তাকে, সব মানে মানে বুক মুখ খুলে একেবারে একেবারে অঙ্গ প্রদর্শন করে, ওই তো মানে পুরো একেবারে ছক্কাদের মতন মুখ, আর ওই তো কোনো মেয়ে ছেলেদের কোনো মুখের কোনো কিছুই নেই, ছক্কাদের মতন মুখ, সে ওই সব খুলে তার বক্ষ যুগল আরও কত কিছু দেখায়, যদি কেউ আকৃষ্ট হয়ে তা বুঝতেই পারছো, দোকান খুলে বসে আর কি। তো হঠাৎ করে তুমি সেই মেয়ে ছেলের সাথে তো গত বছর ধরে খুব চটকাচ্ছিল আমার পিণ্ডি, হঠাৎ করে আবার রাজনীতি দল। তো বলছে যে কেন এই কথাটা আসছে, ওদের ওখানে গেছিল মাননীয় প্রধানমন্ত্রী, তো একটা মিটিং হয়েছে, তো সেই জন্য কোনো টোটোওয়ালা টুকলিকে নিচ্ছিল না, নিচ্ছে না, জ্যাম হয়ে যাবে, এই হয়ে যাবে, সেই হয়ে যাবে। তারপরে টুকলি তো একটা টোটোওয়ালা ম্যানেজ করতে পেরেছে, গেছে। তারপরে তো দেখছে ম্যাডাম আর স্যার নামছে, বলছে আজকে যদি ম্যাডাম আর স্যার নামে তাহলে আমার আগে, তাহলে তো হয়ে গেছে। কেন তুমি সবার ফার্স্টে যাবে কেন, দায় কি তোমার? তুমি তো বললে চাবি, অফিসের চাবি থাকে অন্য মানুষের কাছে, হ্যাঁ তোমাদের দারোয়ানের কাছে। তা সেই দারোয়ানই ম্যাডামের ব্যাগ নিয়ে উপরে তুলছে, তা দারোয়ানই ফার্স্টে আসবে, ম্যাডাম স্যারের আগে কেন যেতে হবে? হ্যাঁ, ও তোমাদের অফিসে এরকম কম্পিটিশন চলে যে কে আগে আসবে, সুইপার আগে আসবে না দারোয়ান আগে আসবে, এরকম কি কম্পিটিশন চলে? এইভাবে কি লেট মার্ক বা কিছু পড়ে? হ্যাঁ, যারা অফিসে চাকরি করে তারা তো অফিসের টাইমেই যাবে। হ্যাঁ, ম্যাডাম আর স্যারের আগে যেতে হবে কেন কম্পিটিশন করে? তখন ম্যাডাম আর স্যারকে বলেছে এই জন্য। তো ম্যাডাম আর স্যার কি ওই অন্য জগতে বাস করে? জানে তো যে আজকে মাননীয় প্রধানমন্ত্রী আসবে, তো সেই কারণে দেরি হতেই পারে। ম্যাডাম আর স্যার রাগ করবে কেন? তাও ওনারা টাইম এসছে। তো টুকলি তার মানে বুঝতে পারছো অফিসে কতটা চাপে থাকে, টাইমে যাওয়ার পিছনে কতটা টুকলির রাজ থাকে। তো তখন তারা বলেছে হ্যাঁ আমরা বুঝতে পারছি, ঠিক আছে, কোনো ব্যাপার না। আর যদি বলতো ব্যাপার আছে তাহলে কি অন্য কোনো গল্প থাকতো? তার মানে টুকলি অফিসে প্রচণ্ড চাপে থাকে। হ্যাঁ, তো যাই হোক, প্রধানমন্ত্রীর একটা কন্টেন্টও হয়ে গেল, প্লাস টুকলি যে কতটা চাপে থাকে সেইটাও বেরিয়ে গেল। নিজের মুখ থেকেই নিজের কথা বেরাচ্ছে, এইটাই তো ক্যালমা। তো চলো এবার কমেন্ট বক্সে কমেন্টসগুলো পড়ে নিই। নিজে নাকি মামার বাড়িতে যাওয়া কি জিনিস জানতো না, এখন আবার বামুন ও মামার বাড়ি পৌঁছে গেল। মানসিক রুগী ছাড়া আর কি বলবো। চুল ছেটে ধুমসি পাগলি চেহারা তো হয়েছেই, এবার কোন দিন দেখবো চার মাথার মোড়ে দাঁড়িয়ে মাথায় গায়ে ঢিল ছুটছে। সেটাই না, টুকলি এই কথাটা বলেছিল যে একবার বলেছে আমার মা বাবুকে দেখেনি, আরেকবার বলছে বাবুকে দেখে খুব আশীর্বাদ দিয়েছে, আমার খাওয়াই লাস্ট খেয়েছে আমার মা। কত কিছু বলবে। আমাকে কেউ পানুর মামার বাড়ি নিয়ে নিয়ে বলা আগের গল্পগুলো ভিডিও লিঙ্ক দাও, দেখে চক্ষু সার্থক করি। প্রতিনিয়ত দর্শক হলে বুঝতে পারবে পানু কী ধরনের মিথ্যে কথা বলে, সবই মিথ্যে কথা। কি ঢপের মামার বাড়ির গল্প শোনালো। আচ্ছা মৌমিতা, কোনো ভুল করলে আমরা তো সঙ্গে সঙ্গেই বলি, টুকলির ভিউয়ার্সদের মধ্যে কি কেউ নেই যে ওকে বলতে পারে? ওরা তো ওই চুল নিয়েই ব্যস্ত। হ্যাঁ, কখনো বলছে ইন্দিরা গান্ধী লাগছে, হুম, কখনো বলছে কি লাগছে, সেসব নিয়ে বলতেই ব্যস্ত। কেউ নেই ওকে বলবে, সব তো ওর মতো নেই, সব ওর চুলের ভিউয়ার্স। ওকে বলতে পারে যে এত মিথ্যে কথা বলে হাসির খোরাক হয়েও না। খুব ঠুনকো রিলেশন। সব তো পগার পর। সাত ভাই টানটানাকেও আর দেখা যাচ্ছে না, আর ওর ওই কুইনকেও আর দেখা যাচ্ছে না। আচ্ছা, যারা এত বড় উন্ন উন্নতি হলো তাকে একবার একটা ঝাঁটার কাঠির ক্রাউন দিয়ে সম্বর্ধনা দিতে পারত ওই আট অফিসের অফিসার মিলে। দেবে দেবে, একবার সম্বর্ধনা দিয়েছিল না প্লাস্টিকের ক্রাউন পরিয়ে, আবার দেবে। আমার একটা কোশ্চেন আছে, এ এ তো এ তো বান্ধবীর মেয়ে হিড়িম্বার মা, সাথে তার বাড়ির লোকেরা চাকরি ছাড়া চাকরি ছাড়া দোকানে বসে এমনি ছেলের সাথে কি করে বিয়ে দেয়? আর কত মিথ্যে বলবে? হ্যাঁ, যা বলেছ, বামুন যেরকম টুকলির ক্লাস হতো সেরকম সেই কাজটাই টুকলি পেয়ে গেছে, কোনো টিচার টিচার ছিলই না। সপ্তাহে দু দুয়েক আগে ইউএসএ, হ্যাঁ আচ্ছা, সব লাইফটিং করবার অপরাধে এনিওয়ান নামে, আচ্ছা একজনের নামে এক ইন্ডিয়ান ট্যুরিস্ট অ্যারেস্ট হয়। হ্যাঁ, ওই দেশের আইন কানুন অনুযায়ী, হ্যাঁ, সফটি ফিটিং বড় মাপের ক্রাইম অফিসার, তাই সম্ভবত বড় মাপের শাস্তি অপেক্ষা করছে। দুর্ভাগ্যবশত আমাদের দেশে আইন অতটা কড়া নয়। আমাদের দেশও যদি অতটা সজাগ হতো, করা হতো, তাহলে স্পন্সার থেকে চাল চুরির অপরাধে এক পরমা সুন্দরী উচ্চশিক্ষিত বুড়িকে গারদের পেছনে বসে নাইনটি ফাইভ পার্সেন্টের গাল গল্প শোনাতো।
যা লিখেছো না সত্যি। বলছি কি এস এস দিদি, তোমার ওই হিড়িম্বার মুখটাই দিতে হচ্ছে, দেখেই তো আমি আটকে উঠি পেতনিটাকে। উন্নতি করতে করতে লাইফস্টাইলের প্রথম, হ্যাঁ, কমফোর্ট ইউজ করে একশো বার বলতে হচ্ছে যে কমফোর্ট কমফোর্ট কমফোর্ট। আদিক খেলামি। কমফোর্ট লাইফ তো আর হবে না, তাই লিকুইড মাখলেই জীবন সার্থক হবে। যা বলেছ। কমফোর্ট তো বাবন মাতাল খেয়ে আসবে, মাতালের গন্ধ, মদের গন্ধ, টুকলি বলবে মদের গন্ধ আমি শুকতে পারছি না, তখন কখনো কর্পূর কখনো ধূপকাঠি জ্বালিয়ে দেবে বাবু। আচ্ছা, টুকলি তো টুকলি তো হার্ডওয়ার্ক ইউনিভার্সিটি থেকে, হ্যাঁ না হারভার্ড ইউনিভার্সিটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পেয়ে পাশ করেছে। সেলিব্রেশন চাই, মিষ্টি খাওয়া তো হবেই আমাদের। হ্যাঁ, এই বয়সে টুকলি এত পার্সেন্টেজ নিয়ে মিশ মানে পাশ করলো, এই আজকে লাইভে যাবে, মিষ্টি খাইয়ে দেবে। আচ্ছা, মেয়ে ঠাস ঠাস করে গালে চড় মেরেছে ভিডিও দেখিয়ে বুড়ির। আমাকে একটু ভিডিওর লিঙ্কটা কেউ দিচ্ছ না। বদ হজম হয়ে গেছে। এখন গল্পের গরুকে গাছে, যে কোন গাছে নয়, সোজা তাল গাছে উঠে বুড়ির জন্য তাল পেড়ে এনে দেবে। যা বলেছ, এত ঘন ঘন উন্নতি তো এতদিনে আকাশে ফুঁড়ে ওপরে উঠে যাওয়া উচিত ছিল। যাই বলেছ, টুকলির কল্পনাতে তো উন্নতি হয়, তাই একটু টাইম লাগে। বামনের খুব খারাপ সময় যাচ্ছে। কেন গো, কেন? এত মিথ্যে কথা বলে যে নিজেই খেয়াল থাকে না, আর ওর নিজের সমতুল্য থার্ড গ্রেডের ভিউয়ার্সদের ভিউয়ার্সদেরও কিছু যায় আসে না। নিজে বলেছিল যে মামার বাড়ির সাথে কোনো সম্পর্ক নেই, একদম মামা বাড়ি কী জিনিস তাই জানে না, একদম। শুধু ঠাকুমা বাড়ি, ঠাকুমা মরে যাওয়ার পর মা মামা এসেছিল একবার, একদম। এখন আবার উল্টো কথা, মামার বাড়িতে ঠাকুরদাদা মরে যাওয়ার পর যেত। আচ্ছা, মামার বাড়িতে হাজার পদ রান্না করে খাওয়াতো নাকি। যারা এক মুঠো দুমুঠো ভাতের কথা শুন শুনলো তাদের কাছে ছোট হবার কোনো ভয় নেই, কারণ এত ছোট হয়ে আছে অলরেডি যে তার নিচে নামার আর কোনো জায়গাই নেই। একদম। সার্টিফিকেট কখনো এমনি এমনি হয় না। ঢপের চপ। হুম। কদিন ধরে মৌমিতার ব্লগগুলো অলওয়েজ, হ্যাঁ, মামার বাড়ির গল্পটা ঢপের চপ ছিল। হ্যাঁ, গাছির মাল আবার মামার বাড়ি। গল্প দাদু মামার বাড়ি যেতে দিত না ওই গাছির মালদের। হ্যাঁ, মিস লাইন বা জেন্ডারের কোনো রিলেশন থাকে না, যা থাকে সব ইল্লিগ্যাল, দাদু বা বাবার কাছে ইসেট্রা। যা বলেছ। এস এস দিদি, হ্যাঁ, তোমার ডিপিটা প্লিজ, ডিপিটা দাও প্লিজ একদিন। হ্যাঁ, দিয়ে দিয়েছে তো। আচ্ছা, এনার ব্লগ দেখলে মাঝে মাঝে খুব রাগ হয়। আসলে ইচ অ্যান্ড এভরিথিং কার এই রকম অ্যাচিভমেন্টের গল্প আসে? আর যদিও বা হয় তাহলে সেটা রং প্রকাশ তো জীবনের মানে দেখা যায়, কিন্তু সেরকম কিছুই দেখা যায় না। আলু ভর্তা খাওয়া যেতেই পারে, এই রকম তো কত মানুষই খায়, কিন্তু এটা নিয়ে ওই রকম আদিক্ষেতামি কেন করে বুঝতে পারি না। এইটাই তো কথা। এই রকম বয়সে কি করে জব করে আর কি করে এত আজীব অ্যাচিভমেন্ট করে, আজব একদম। আবার বলছেন যে পড়াশোনায় ভালো ছিলাম, it is okay, তাই তো এই বয়সে জব করছে, সেটাই তো প্রকাশ করতে হবে, মানে অলরেডি শো আপ, কি যে বলা যায়। তবে ওনাকে নিয়ে কন্ট্রোভার্সি আরও তীব্র হওয়া দরকার, ঝিমিয়ে ঝিমিয়ে নয়, কারণ অনেক কিছুই জোরালোভাবে বলার বা শোনার জায়গা আছে। তো আগামী দিনে আরও কন্ট্রোভার্সি জোরদার হবে। না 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 গো না, ঝিগিরি করে মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায়, সপ্তাহে সপ্তাহে, মাসে মাসে, বছরে বছরে কোনো অ্যাচিভমেন্ট আমি আজ পর্যন্ত পাইনি, পাবও না, আর পেতে চাইও না। দুষ্টু পয়েন্ট দিয়ে দিলাম টুকে, thank you দিদি, thank you. তো টুকলির অ্যাচিভমেন্ট হ্যাঁ হ্যাঁ দিনের দিনে হয়, তারপরেও ওই আলু ভর্তা, টমেটো ভর্তা, this is not fair. তুমি যখন মোদিজির সাথে তুলনা করেছো, আমি জানি তোমার ক্লাস বা লেভেল ওই মোদিজিকে কখনোই ছুঁতে পারবে না, না না তো ইন্দিরা গান্ধীকে, বাট তুমি তো একটা চেষ্টা করতে পারো। তার ঝলক আমরা ব্লগে দেখতে যাই। ওরম পানসেমি খাওয়া দাওয়া, পানসেমি ব্লগ না, একটু এনজয়ফুল ব্লগ, বাইকে করে ফুরফুর করে, নাকি এবার বাইক ছেড়ে চার চাকায় উঠে ফুরফুর করে ঘুরতে যাবে, সেই ব্লগও আমরা দেখতে চাই, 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 চাই। আর তারপরে তোমার বাড়ি, গাড়ি সব কিছু হবে, এমন একটা ব্লগ দেখতে চাই। এটা করো না যে তুমি আমাদের এই আশা দিতে দিতে হয়তো তুমি ওই উপরে যাওয়ার খাটে উঠে গেলে, তখনও এইসব আশা তোমার অপূর্ণ থেকে গেল। তুমি এই জীবিত অবস্থায় এগুলো করে দেখাও দিনই। আমরা মানে কন্ট্রোভার্সি করে সার্থক হই, আর আমাদের ভিউয়ার্সরা তোমার উন্নতি দেখে সার্থক হোক। চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি।